গাছে বেঁধে বেধড়ক মারধরে কংগ্রেস কর্মীর মৃত্যু। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকায়। মৃত ব্যক্তির নাম মানিক রায়, বয়স ৪৫ বছর। তিনি একজন কংগ্রেস কর্মী। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি মাঝে মধ্যেই প্রতিবেশীদের সাথে বিনা কারণে বিবাদে জড়াতো, এমনকি মাঝে মধ্যেই একাধিক জনকে বিনা কারণে মিথ্যে মামলা দিত। বুধবার রাতেও পুরনো ঘটনা নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ায় মানিক বলে অভিযোগ। এরপর শুরু হয় বচসা এবং হাতাহাতি। অভিযোগ, পরবর্তীতে তাকে গাছে বেঁধে লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। এরপর ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, মৃত মানিক রায়ের স্ত্রী ১১ জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করে। অভিযোগের প্রায় এক ঘন্টার মধ্যেই পুলিশ ৫ জনকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার তাদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি দেহ ময়নাতদন্ত করা হয়েছে বলে জানা গিয়েছে।
কি হয়েছিল বলেন তো এই মানিকদের?
এই প্রথমে এরা ৫ বছর আগে একটা বাড়ি ভাঙচুর, মানিকের বাড়ি ভাঙচুর হয়েছিল। সেটা হলো টিএমসি বিজেপির লোক মিলে আর কি, পাড়ার প্রতিবেশী মিলে। এবার মানিক এবার বাড়ি ভাঙচুর করার পর ভয় চড়ে এবার শিলিগুড়ি যায়। ওইখান থেকে ৫ বছর কাইটে আসে। এবার পার্টির সহযোগিতায় সেই মানিক চলে আসে এখানে।
কবে আসছে?
এই মোটামুটি আগামী রোববার।
আচ্ছা।
রোববার আসে, সোমবার আবার প্রতিবেশী মিলে হুমকি দেয়। আবার সোমবার, মঙ্গলবার, বুধবার, কালকে রাত্রে হঠাৎ করে হুমকিতে এর বাড়ি ভাঙচুর করে মানিককে টেনে নিয়ে গাছে বেঁধে ভুজালি আর রড, বাঁশটার লাঠি টাঠি দিয়ে পুরো মারধর করে। এবার তার বউ ওইখান থেকে হুসকে গিয়ে সে থানায় যায়, থানা থেকে পুলিশ নিয়ে গিয়ে উদ্ধার করে, সেখান থেকে হসপিটালে নিয়ে গিয়ে মানিককে 10তলায় এফআইআর করে। সেখানে এফআইআর করে রাত 3:30টার দিকে মানিক রায় দেহত্যাগ করেন।
কি মনে হয়, মানে এই মানিক রায়কে কি তৃণমূলে নিতে চাইছিল এরা?
কি মানে কি চায় এরা?
হ্যাঁ, তৃণমূলে নিতে চাইছিল, কিন্তু আসবে না। তার মধ্যে ওই যে ৫ বছর আগে যে বাড়ি ভাঙচুর করেছিল মানিকের, ৮-১০ জনের নামে ডায়েরি আছে, ওই লোকগুলাই কায়দা কৌশল করে ওইখানে নাম আছে ওদের থানায়, ওই পাড়া প্রতিবেশী।
এরা কারা? এরা কারা? এরা কারা?
মানে দল করে কোনো?
হ্যাঁ, যাদের নামে ডায়েরি করা আছে।
এরা কোনো দল করে তো?
হ্যাঁ, ওরাও দল করে, ওরা টিএমসি আর বিজেপি এর সহযোগিতায় আছে ওরা প্রতিবেশী মিলে।
কতজনের নামে
কি চাইছেন এখন
এটাই।
এফআইআর করেছে?
আপনারা?
হ্যাঁ।
আপনারা কি চাই?
কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে, যেটা পরিবারের অভিযোগ, যারা খুনের ঘটনায় গ্রেপ্তার বা অভিযুক্ত প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের। মানে এইভাবে একজনকে পিটিয়ে খুন, কি বলবেন? আর আপনার দলের নাম উঠে আসছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথমত এটা পলিটিক্যাল কোনো বিষয়ই নয়, এটা একটা আকস্মিকভাবে একটা ঘটনা ঘটেছে। এটা প্র্যাকটিক্যালি ওখানকার কি সিচুয়েশন, এটা পরবর্তীতে পুলিশ এনকোয়ারি না করলে বোঝা যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস কখনোই কাউকে পিটিয়ে মারার পক্ষে নই। ইতিমধ্যেই আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে তারা যেন অতি দ্রুত যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যে দলেরই হোক না কেন, তাদেরকে গ্রেপ্তার করে। আমরা কখনোই চাইব না যে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটুক। সে কারণে পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করুক, আমরা এই আবেদন জানিয়েছি। এবং এটাও পাশাপাশি অনুরোধ করেছি যে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে